সেই দিন এক মসজিদে দেখি একবার মশা তো যেটা বইছে এটা তো মারছে, আরেক উড়ে জেগে চলেছিল, এবারে দুই কে কাম করিয়ে এক বেড়ায় 45 বছর ধরে চুরি করে, এবারে 15 বছর একটা ফুত আছে। 45 বছর পরে আটকা চিন্তা করলো, আমি মরে গেলে কেন এই এলাকা চুরিটা বন্ধ হয়ে যাবো গা, তারই এইরকম দরকার আছে না? নাউজুবিল্লাহ কয় না। ফুতার লেগে হাফ প্যান্ট বানাইছে দেবপুর বাজারতে টাইট, তারে চুরিত নিব এর লেগা কালা হাফ প্যান্ট বানাইছে। তারে তেল তেল কেমনে মাইকা চুরি করন লাগে এইডিও শিহাইতে আছে, সব শিহাইতে আছে না। ফুতে কয় আব্বা আমি কি আজ যে ঘরে ঢুকালাম চুরি করতাম? কারে না, ফইলে এবারে ঢুকালাম। 45 বছরের অভিজ্ঞতা। তুমি গাড়াত খেলুই থাকবা, চক্কর বক্কর চাইবা, কেউ আইতো লইলে আইয়েরে কইয়া ডাক দিবা, এটা হইলো তোমার দায়িত্ব। আইসে বাজে ওরা চুরি করতে মনে করেন, এসে ঘরের সামনে তারে মসজিদের কান্দাটার মধ্যে খেলা করাই রাখছে। এই ঘর মনে করেন চুরি ঢুকবো, হেতে হিনমিন কইরা বাঁশের মাথার ভিতরে ফাইলা দিছে। জানেননি নিয়ম কেন? নিয়ম ইচ্ছে না তো, চুরির নিয়মও তো জানে না। এই বাঁশ দিয়া মাথার ভিতরে, বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া টেস্ট করে মাহাজনে হজাগ আসেনি, যদি এমনি গচর করে খুব দিয়া লায় তে দৌড় দিয়া কয় ধরতে পারছে না। তার লেগা ফইলা এই হিন কইরা সেটা বুদ্ধিমান সুর 45 বছরের অভিজ্ঞতা তো হাতে করছে গীতা মাথা বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া টেস্ট করে লাড়ে সারে, দেখে যে কোনো কূপ টুপ দেয় না। তা এবার মাথা ডুহাই তো লইছে, এমন সময় ফুতে আটকা সিলান দিছে, আইয়ে রে। এই সিলান দিছে পরে বাপে কি ঘরে ঢুকছে না বার হয়ে গেছে গা? তা আবার কথা রইছে, আমি যাই গিয়া হরিন্দরার হেগুল দিয়া, তুই যাইবি গিয়া এগুল দিয়া, আমরা দেবপুর বাজারে গিয়া বাহে ফুতে কান্দ দৌড়ে বাজে গিয়া। আচ্ছা আব্বা। এই কথা কইয়া আইয়েরে কইয়া তেও দৌড় দিয়া লাইছে উত্তর দিয়া, দহিন দিয়া হরিন্দরা দিয়া ওই বাহে দুজনে দেবপুর বাজার এসে ফুতেরে জিগা কেডাই কারে দেখছ? ফুতে কয় আব্বা আপনি যখন মাথাটা দিবেন আমি তো ছাইয়া রইছি, কেউ আইয়েনি, ডাইনে চাই বামে চাই সামনে চাই পিছনে চাই, দেখি কেউ আইয়ে না। হঠাৎ করে আকাশের দিকে নজর গেল, তাকাইয়া দেখি আমার আল্লাহ আমাদের দিকে তাকাই রইছে। আমি আল্লাহ জ্ঞান কইছি আইয়া রে, বাপে একটা চিল্লান দিয়া ফুতের আঞ্জা দিয়া ধরছে, ফুতরে, ও ফুত, 45টা বছর চুরি করলাম, কোনোদিন তো মাথাত এটা আইছে না। তুই দি গিয়ে লারা ফরাইলাইছত। ফুতরে, প্রথম দিনে দি তুই আমারে আল্লাহ চিনাইলাইছত। আয় আয় বাইত যাই, আর চুরি লাগতো না। সুবহানাল্লাহ। কানতে কানতে চুরে ফুতেরে লইয়া বাইত গেছে। গোপন সংকেত আছে, গাডার থাইক্কা কলা জারা দেয়, বেডিয়ে খাড়ি লইয়া দৌড় দিয়া বারয় চুরের মাল নেওয়ানের লাইগা। চুরির মাল নেওয়ানের লাইগা বেডিয়ে দৌড় দিয়া খাড়ি লইয়া বারইছে। কয়, "হালান তাড়াতাড়ি খাড়িত লন।" হেবারা কয়, "খাড়িত লনের মতো আজ্জা কিচ্ছু আনতাম পারছি না।" কয়, "চুরি করতেন পারছেন না?" কয়, "হ, চুরি হইছে।" কয়, "কি চুরি করছেন?" কয়, "আজ্জা একটা দামি জিনিস চুরি করছি, তোমার ফুতে চুরিটা লাইন কইরা দিছে।" কয়, "কি চুরি করছেন?" এবারে চিল্লান দিয়া কয়, "আল্লাহর ভয়।" কার ভয়? আল্লাহর ভয়। বিবি গো, 45টা বছর চুরি করলাম গো বিবি, কোনোদিন তো মাথাত এটা আইছে না। বাজে ওরার মানুষ, আজ কতটা বছর ধরে তোমরার কাছে ওয়াজ করি, আজ এত বছর তো তোমরারে চিনাইতাম পারছি না। আজ্জা বাবা, তোমরা একটা কুদ্দুরা কইলজারাত একটা জিনিস লইয়া যাইও। এটার নাম কি? এটার নাম কি? তুমি যদি আরেকজনের উপরে জুলুম করো, কেউ দেখে না, দেখে কে? তুমি যদি একটা মিছা কথা কও, কেউ শুনে না, শুনে কে? তুমি যদি একটা হারাম খানা খাও, কেউ জানে না, জানে কে? বাবা, ও বাজে ওরার মানুষ, কোনোদিন যদি মুস্তাক ফয়েজি আর না আইয়ে, কোনোদিন যদি তোমরার কাছে আর না আইয়ে, যদি আর কোনোদিন তোমরারে না ডাকে, আজ অনেকগুলা বছর তোমরার লগে সময় কাটাইলাম। তোমরা মনে রাইখো রে আব্বা, মইরা তো যাবা, তোমরাও মরবা, আমিও মরাম। অন্তরে খালি একটা জিনিস লইয়া মইরো, তার নাম হইল আল্লাহর ভয়, ঠিক কিনা?
আমি সবাইকে হাতে পায়ে ধরে বলি, এ আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয়, তে নামাজ ছাড়তো পারতো না। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয়, ফলাফানে রাস্তার মুড়ে মুড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাইয়াফানরে টিটকারি মারতো পারতো না। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয়, তে ফেন্সিডিল, গাঞ্জা, ইয়াবা খাইতো না। আল্লাহর ভয় অন্তরে যখন জাগা হয়, কস কাটতে কাটতে আরেক বেটার খেতের লাইন নিজের খেতো আনতো না। আল্লাহর ভয় অন্তরে যখন জাগা হয়, ফাইল আটকাইয়া তে ঘুষ খাইতো না। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয়, তে আটতো লইলে নিচের ফাইল চাইয়া আটবো। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয়, তে কথায় কথায় আরেক বেটারে থাবড়া দিয়া লইতো না। তে চিন্তা করবা, আমি যেটা করতে আছি, একজনে দেখে, একজনে জানে, একজনে শুনে, তিনি কে? ও মুসলমান, ও এলাকার বাবারা, ভাইয়ারা, কলিজার টুকরা যুবকেরা, চল সবাই মিলে আল্লাহর ভয় অন্তরে জাগাই। গত কয়েকদিন আগে আমি দুপুরবেলা গেছিলাম সাদকপুর। কিপুর? আপনার তো কাছে না দূরে? কাছে। সাদকপুর চেয়ারম্যান সাহেব আমারে নিছে। আমি বললাম, "কি অনুষ্ঠান?" কয়, "হুজুর, নামাজিদের অনুষ্ঠান।" আমি কই, "বুঝলাম না, নামাজিদের কি অনুষ্ঠান?" কয়, 41 দিন একাধারে পাঁচ ওয়াক্ত জামাতের লগে যারা নামাজ পড়ছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব। সুবহানাল্লাহ কইতেন না? আমি ব্যতিক্রমী আয়োজন, আমার মনটায় কয়, যত ঝামেলা তো আমি যাই আবো। এরপরে আমি গেছি, গেছি পরে তাহের চেয়ারম্যান আছে, তারপরে গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। আমি দেখলাম একটা পোলা ফার্স্ট হইছে, তার 41 দিনের ভিতরে এক ওয়াক্ত নামাজও জামাত ছুটছে না। মারহাবা কইতেন না? থার্ড হইছে যেই পোলাটা, তার বয়স হলো 10 বছর। তার বয়স কত? তে থার্ড হইছে। তার এক ওয়াক্ত নামাজ তে পড়ছে, কিন্তু জামাত পাইছে না, এর লেগে তে থার্ড হইছে। একদিন ফজরের জামাত পাইছে না, এর লেগে তে থার্ড হইছে। আমি কইলাম যে এই ছেলেটা থার্ড হইছে? কয়, "জি হুজুর।" তে এক ওয়াক্ত নামাজ যেই দিন জামাত পাইছে না, তে যে কানছে, মানুষের মা মারা গেল এমনি কান্দে না। সুবহানাল্লাহ কইতেন না? কি ও ভাই, আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ। 10 বছরের ফলাটায় কারবারটা তো গড়াই লইছে। তো এক ওয়াক্ত নামাজ ছুটছে, পরে তে কান্দন শুরু করছে গইড়াইয়া। আল্লাহ দেখছে নি কান্দাটা? আল্লাহর কাছে আর কিচ্ছু লাগে? আপনার জীবনে কত নামাজ কাজা হইল, কানবেন দূরের কথা। ইমাম সাহেব জিগায়, "কি তো জামাত পাইছেন না?" <laughs> উঠতে দেরি হইছে। <laughs> বড় বড় কয়। তে আইসেস কি তুই না? <laughs> উঠতে রাইতে উঠছি দেরিতে।
হেতে গিয়া কান্দে 10 বছরের ফোলায়, এক উক্ত নামাজ জামাত পাইছে না দেখা, জামাত পাইছে না, দৌড় দিয়া গেছে, এটা তো পড়ছে, এরপরে হতে কান্দে। আর আমরা হাসতে হাসতে জামাত ছুটে যায়, হাসতে হাসতে নামাজ ছুটে যায়, এরপরে আবার আইসা, আরে নামাজ কারে কয়, এটাও তো আমরা তারে শিখছে না। এটি যে নামাজ পড়ে, এটি কি নামাজ হয়নি এটি? নামাজ কারে কয়, দূর কথা কয়ে শেষ করতে আসি। নামাজ কারে কয় হুইনা যাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যারে কয় রাইসুল মুফাসসিরিন, তিনি মুফাসসিরদের সর্দার। এবারায় একদিন আজাইরা, এবারায় কয়, সময়টা নষ্ট কইরা লাভ নাই, দুইটা রাকাত নামাজ পড়া লাই। কাবা ঘরের সামনে গিয়া আল্লাহু আকবার কইরা দাঁড়াইছে, সূরা পড়তে আছে, দিন দুনিয়ার খবর নাই, সবচেয়ে লম্বা সূরা দিয়া নামাজ পড়তে আছে। কয়টা পাখি আকাশ দিয়ে উড়া যাইতেছে, পাখিটি মনে মনে কয়, ডেনাডি ধইরা উঠছে, কুদুর জিরাইলে বালা আছিল। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন নামাজ পড়তে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে মরা গাছ মনে কইরা পাখিডি আইয়া মাথার উপরে বইসা গেছে। পাখি যখন না মাথার উপরে বইছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসের তো আর খবর নাই। রুকুত যাইতো লইছে, রুকুত গেছে, যাইতো লইছে, পরে পাখিটি উইড়া যাইগা আর মনে মনে কয়, "আরে, আমরা যেটা মরা গাছ মনে করছিলাম, এটা দি জলজ্যান্ত মানুষ, নামাজও দাঁড়াইছে।" সুবহানাল্লাহ কইতেন না? আপনি তো নামাজ পড়েন, আমিও তো নামাজ পড়ি, আমরা তো নামাজ পড়ি। আমরা নামাজের সময় জীবনে পাখি আইয়া মাথাত বইবুনি? <laughs> কাছে দিয়া যাইতো লইলে থাপড়া দিয়ে ধরে লইব। <laughs> হ, বালা কথা কইছে। কয়, নামাজের ভিতরে মশা মারতেছে, ছোট্ট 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 আওয়াজ হইতেছে মসজিদে। সুইরা লাইতেছে মশা মাইরা। সেই দিন এক মসজিদে দেখি একবার আয়, মশা তো যেটা বইছে, এটা তো মারছে, আরেক উড়ে জায়গায় তো লইছিল, এবারে দুই কে কাম করি বড় বড় কয়। নাউজুবিল্লাহ কেন তো? আছে নি এই অভ্যাস? তো চিন্তা করে কাম করন লাগতো, ঠেলার লগে একটা কাম করলে সব নাকি? আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। জোরে কন আমিন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।